আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদের সঙ্গে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য শেয়ার করি। এটা হচ্ছে কর্ণতলী বা বংশী নদী, যেটা ঢাকা সাভার ব্যাংক টাউনের ব্যাংক টাউন ব্রিজ নামেও চেনে। তো আমরা সবসময় ঢাকা আরিচা মহাসড়ক যখন ব্যবহার করি এই ব্রিজটার উপর দিকে যাই, কিন্তু কখনোই নদীর এত সুন্দর দৃশ্য আসলে ব্রিজ থেকে দেখা যায় নাই। আমি আজকে একটা কাজে এখানে আসছি, তো নদীতে হাঁটতে এসে আমি অবাক হয়ে গেলাম যে ঠিক ব্রিজ দিয়ে আমরা যাওয়ার সময় এই সৌন্দর্যটা হয়তো দেখতে পারি না। দেখেন ঠিক ব্রিজের পাশেই কত সুন্দর ইয়া। আর এটা হচ্ছে এখানে হচ্ছে অ্যাঞ্জেল সিটি বা এর পাশে হচ্ছে পুলিশ টাউন। আর এটা একটা রেস্টুরেন্ট যেটা একদম নদীর তীরেই, অ্যাঞ্জেল সিটির ভিতরে। এটা দি লঞ্চ নাইনটি ফাইভ মনে হয় না নাইনটি সিক্স দেখলাম। তো এখানে কোনো ওদের ইয়া নাই, ব্যানার দেওয়া নাই বা কোনো ইয়ে দেওয়া, নেম প্লেট বা কোনো কিছু ব্যবহার করে নাই। এখানে এটা একটা রেস্টুরেন্ট, গুগলে সার্চ করে দেখলাম যে ওদের এটা ইয়া। তো এখানে আরও কিছু অবাক করার বিষয় আপনাদেরকে আমি দেখাই। যে এইখানে দেখেন, এটা একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে যে জাল দিয়ে এখানে মাছ শিকার করে। তো আমার ওইখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওটা নদীর অপোজিটে এবং এখানে যাওয়ার মতো কোনো জিনিসপত্র কিছু নাই। আর এখানে দেখেন এই গাছের গোড়াগুলা হয়তো জোয়ার ভাটার সময় পানি আসে, এখন একদম গাছের গোড়াগুলো একদম ফাঁকা হয়ে আছে, গাছগুলো মনে হয় একদম শূন্যের মধ্যে আছে, এই এক সাইডের অংশ দিয়ে আটকায় আছে। বিশাল বিশাল গাছ, গাছগুলা অনেক বড় গাছ। আর আপনাদের সঙ্গে একটা ভয়ঙ্কর বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে দেখেন এইখানে এই বিল্ডিংগুলা একদম নদীর উপরে, একদম নদীর উপরে চলে আসছে। এত বড় বড় বিল্ডিং একদম নদীর উপরে যে আসছে, যদি কোনো কারণে নদীতে পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় এদের ভবিষ্যৎ কি হবে। যদি কোনো কারণে নদীতে একটু ভাঙন হয়, মানে যতটুকু জায়গা দেখেন কতটুকু জায়গা একদম নদীর কিনারে, একদম নদীর কিনারে, নদীর উপরেই হয়ে গেছে বিল্ডিংগুলা। আরও উঠতেছে, এটা এখনও কমপ্লিট হয়নি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তলা হয়েছে, আরও উপরে কাজ চলছে এখনও। এটা তো আরও বেশি, এটা দেন কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা তো আটতলা হয়ে গেছে অলরেডি মনে হয়, আট নয়তলা হয়ে গেছে। আরও উপরে অংশ আছে, সম্ভবত উপরে আরও কাজ হবে। মানুষজন এগুলোতে কীভাবে থাকবে বা মানুষ এত সাহস কই পায় আমি বুঝি না। আমার তো বিল্ডিংগুলো দেখাই মানে এটা ভয় লাগতেছে যে মানুষ কীভাবে থাকে। আর এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার, ঠিক আছে? যত গাড়ি আছে সব গাড়িগুলা এই রোড দিয়েই ঢাকা ঢুকতে হয়।
আর হচ্ছে নদী, নদীতে বর্তমানে অনেক ঘোলা পানি, মানে বন্যার পানির মতো ঘোলা পানি আছে, পানি ভালোই স্রোত যাচ্ছে। তা আমি এই অ্যাঞ্জেল সিটির এই এইখানে কাজে আসছি, তো ভাবলাম পাশে নদী, তো নদীর ওইখান থেকে একটু ঘুরে আসি। আকাশ অনেক মেঘ করছে অবশ্য, কালো মেঘ জমে গেছে, সম্ভবত যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। ওই পাশে আরও এরকম কিছু গাছ আছে। নদীর পাড়ে এই ধরনের গাছগুলোর নিচে বসতে আসলে অনেক আনন্দ লাগে, এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস পাওয়া যায়। এই যে আবার এখানে কত একটা পাখি রাখতেছে, পাখির শব্দ শুনতে অনেক ভালো লাগে। আকাশটা একদম কালচে মেঘ করছে।